Hello everyone, welcome back to my channel Ishani_official। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি চলছে আর কি, খুব গরম লাগছে, গরমে তো কেউই ভালো নেই, তবু বলতে হয় তাই বলছি। আর দেখো একেবারে চলে এলাম দুপুরে খাওয়া দাওয়ার টাইমে ভিডিওটা নিয়ে। সেটা হলো রান্নাবান্নার মেনু দেখাচ্ছি, মাছের ঝাল, ডাল, আলু পোস্ত, ওই যে একটা সবজি চচ্চড়ি, এগুলোই সব আজকে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপরে দেখো মেয়েকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমরা খেলাম। এই যে মেয়েকে রস বানিয়ে দিলাম, মেয়ে রস খাচ্ছে, আর ওই যে ফলগুলো কেটেছিলাম ওগুলো খেলো। তারপরে আমি একটু বেরিয়েছি, দেখো এই গাছটা তোমাদের দেখাচ্ছি, গাছটা না কেটে দেওয়ার ফলে না আমাদের ঘরে আরও বেশি রোদ আর গরমটা বেড়ে গেছে, কিন্তু কিছু করার নেই, লোকের গাছ ওরা তো কাটবেই। তারপর দেখো জামা কাপড় তুলতে এসেছি, জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে গিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। আর আমি ঘুমিয়েওছি এখন, এই জাস্ট ভাত খেলাম, বর এলো ওর সঙ্গে এই জাস্ট ভাত খেলাম। গলিটার সামনেটা দেখাচ্ছি, দেখো কি রোদ, এখন মিনিমাম 4:30 বেজে গেছে, তারপরেও দেখো কত রোদ। দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি। এরপর আমি না গা ধুয়ে না গামছাটা ভিজেটাই গায়ে গামছাটা জড়িয়ে আছি, এত আমার গরম লাগছে। আমি রুটি বানাতে চলে এসেছি, দেখো রুটি করছি, এখনই করে নিচ্ছি কারণ গরমে আর ভালো লাগছে না। রাতের রুটি একেবারেই সন্ধ্যাবেলা করে নিচ্ছি। মেয়ে পড়ে আসবে, ওকে একটা রুটি খাওয়াবো। আর তোমাদেরকে খাওয়াটা দেখালাম না, বলেই দিলাম যে রুটি খাওয়াবো। মেয়ের শরীরটা একটু ঠিক আছে, কালকে মেয়ের হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে, আজকে একটু শরীরটা ঠিক আছে, তাই জন্য একটু রুটি খাইয়ে দিই, একটাই রুটিও খাবে। আর বেশি গরমে বেশি জোর জোর করে কিছু খাওয়াবো না। আর রুটিটা হয়ে গেলে আমি এবার গিয়ে একটু বসবো, খানিকক্ষণ পরে আমাকে আলু চচ্চড়িটা বানাতে হবে। তো মেয়ের জন্য অপেক্ষা করতে করতে দেখো মেয়ে চলে এলো পড়ে। মেয়ে পড়ে এলেই মেয়েকে খাওয়াবো আর কি। রুটিটা তোমাদেরকে বললামই, মেয়ে পড়তে যায় পাশেই, মেয়ে পড়াও হয়ে গেল, একটু ভিডিও করলাম। জানো তো আমার মেয়ে না অনেকক্ষণ আগেই চলে এসেছিলো, আবার আমি ভিডিও করার জন্য ওকে বললাম আরেকটু যা না দেখাই বন্ধুদেরকে, তাই ও আরেকবার গেল। দেখো ঘরে এসে লাইট জ্বালাচ্ছে, একটু জল খাবে, ড্রেসটা চেঞ্জ করে খেতে বসবে। তো তোমাদের সামনে এবার আমি আসবো, চলো দেখতে থাকো আমার ভিডিওগুলো। ফ্রেন্ডস দেখেছো মুখটা হলুদ লাগছে কেন কি জানি, যাই হোক লাইটের জন্য লাগছে। মুখে একটু জল দিয়ে এলাম, প্রচণ্ড গরম লাগছিল। আর চলো বাজারগুলো দেখি। এই দেখো বাজার নিয়ে এসেছে আলু, পেঁয়াজ, ভেন্ডি আর কুমড়ো। আর দেখো আদা রসুনটা সেদিনকে আমি না রসুন কিনেছিলাম, এটা পুরনো রসুন, এই দেখো নতুন রসুন কিনেছি আমি নিজে। দেখো কতটা রসুন কিনেছি, রসুনগুলো নিয়েছে 50 টাকা, 500 আছে এখানে। আর এই দেখো এই কটা পেঁয়াজ পড়ে আছে, আর এই আলুও পড়ে আছে এই কটা। আমাকে এখন আলু ভাজতে হবে, আমি ভুলেই গেছি। আলু কতগুলো পড়ে আছে, দেখো এই কটা আলু পড়ে আছে।
এইখানে আদাগুলো রাখি, দেখেছো তো? আলু পেঁয়াজগুলো ঢেলে নিই, তারপর তোমাদের সামনে আসছি। ফ্রেন্ডস দেখো চুলটা বেঁধে দেবো, খুব গরম হচ্ছে, মেয়ের পুরো ঘেমে গেছে। আর চারিদিকে এরকম ছোটো ছোটো চুল, চারিদিকে ছোটো ছোটো চুল, যার জন্য বেঁধে দেবো পুরো, বুঝেছো তো?
কি দোষ করেছে ওর বর? কি ব্যাপারে রিপোর্ট করবে?
পুরো বেঁধে দেবো চুলটা, বেঁধে তারপরে আসছি তোমাদের সামনে। দেখো চুলটা বেঁধেছি, দেখি মাম্মা সামনের দিকটা করো। চুলটাকে খুব সুন্দর করে বেঁধে দিয়েছি, মানে ওর আর গরম লাগবে না, ছোট চুল তো, ওর আর একদম গরম লাগবে না। চারিদিকে ক্লিপ দিয়ে দিয়েছি, একদম মেয়ে পুরো আরাম পেলো। সোজা হয়ে বসো। তো ফ্রেন্ডস আর কথা বেশি বাড়ালাম না, প্রচণ্ড গরম। রুটি করে নিয়েছি, চচ্চড়ি বসিয়ে দিয়েছি। চলো চচ্চড়িটা একবার দেখিয়ে দিই তোমার। দেখো আমার চচ্চড়িটা হচ্ছে, এই দেখো হেভি লাগে জানো তো এটা খেতে। এবার এটা হয়ে গেলে একটু মিষ্টি দিয়ে দেবো রুটির জন্য, একদম পারফেক্ট। আর গরমে 3-4 বেলা রান্নাই করে যাচ্ছি। চলো ঘরে যাই। তারপরে দেখো একটু এই ঘরে এলাম, একটা ওষুধের ছিপি নেবো। তো আমার মেয়ের কিছু ওষুধ ভিজিয়ে খাওয়াবার নিয়ম আছে, আর ওর শরীরটা বললাম ভালো ছিল না, তো ওষুধটা চলছে, হোমিওপ্যাথি ওষুধও খায় ও। আর এদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, দেখালাম তোমাদের। যাচ্ছি ওষুধটা ভেজাবো, তাই এটা দিয়ে জল নিচ্ছি। এই জলটা দেখো না ভুলেই গেছি, মাঝে মাঝে খুলতেই ভুলে যাই এটা আমি, তাও একটুখানি জল নিয়ে ওষুধটা ভিজিয়ে দেবো, ও খেয়ে নেবে আর কি। আর কি বলবো, টিভিটাও চলছে, টিভিটা অফ করে দিয়েছি, টিভিটা অফ করে দিয়েছি। কথা বলতে বলতে মেয়ে না খুব ডিস্টার্ব করছে, তাই জন্য অন্যদিকে অন্য মনস্ক হয়ে যাচ্ছি আমি কথা বলতে বলতে। তোমরা একটু ম্যানেজ করে নিও।
দিয়ে দিয়েছি, ওষুধটা খাইয়ে ভিডিওটা এন্ড করবো।
তো দেখো এই ওষুধটা খাবেও। তো ফ্রেন্ডস, তো আমার আলু চচ্চড়ি, কুমড়ো চচ্চড়ি ওটা হয়ে গেলে রাতেরবেলা ওটা দিয়ে ডিনার করব। আর বেশি কথা বললাম, বাড়ালাম না, গরম লাগছে খুবই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.